একদিন এক ক্ষুধার্ত ছোট ছেলে নদীর ধারে বসে থাকে। তার বাসায় খাবার নেই। সে নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখে আর ফিসফিস করে বলে, হে নদী, যদি তুমি আমায় একটু খাবার এনে দিতে পারতে। হঠাৎ জলের নিচ থেকে একটি ছোট রূপালী মাছ ভেসে ওঠে। মাছটি বলে, আমি পারি না খাবার দিতে, তবে আমি পারি তোমাকে আশা দিতে। একটা পাথর ফেলো নদীতে, প্রতিদিন ঠিক ভোরবেলায়। ছেলে বিশ্বাস করে এবং প্রতিদিন ঠিক ভোরে নদীতে একটি পাথর ফেলে। দিন যায়, সপ্তাহ যায়। হঠাৎ একদিন সে দেখে নদীর তীরে ছোট একটি জাদুর বাক্স। বাক্স খুলতেই দেখা যায় তাজা ফল, কিছু খাবার আর একটি ছোট চিঠি। তোমার ধৈর্য, বিশ্বাস আর নিয়মিত চেষ্টা, এই তার পুরস্কার। কিন্তু একদিন এক প্রবল ঝড় আসে, নদী প্লাবিত হয়, সব ভেসে যায়। বাক্সটি আর আসে না। ছোট ছেলেটি বসে কাঁদতে থাকে, তবে তার চোখে এখন ভয় নেই, শুধু ভালোবাসা আর শিক্ষা। আশা হারাতে নেই, কারণ যেটুকু পেয়েছি তাই তো একদিন কিছুই ছিল না। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। তুমি হলে কি করতে? আর গল্প পছন্দ হলে শেয়ার করো বন্ধুদের সাথে। এমন আরও জাদুকরী গল্প পেতে সাবস্ক্রাইব করো আমার চ্যানেল।